তাই আমাদের স্লোগানটা হয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আবার নারায়ে রিসালাত বলে যখন আমরা বলি তখন আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন শুধু নারায়ে রিসালাত বললে হবে না, যেখানে তোমার আমার নবীর জিকির হবে সেখানে আহলে বাইতের জিকিরও হতে হবে। সেখানে কিসের জিকির হতে হবে? আহলে বাইতের জিকিরও হতে হবে। যে নারায়ে রিসালাতের সাথে সাথে আপনাকে স্লোগানের মধ্যে এই কথা বলতে হবে, নারায়ের হায়দারি ইয়া আলী মুর্তুজা, নারায়ের হাসনাইন ইয়া হাসান ইয়া হুসাইন। সুবহানাল্লাহ। এর পরবর্তীতে আপনি যদি বলেন হুজুর এখন তো হাসনাইনে করিমাইনও নাই, আলী মুর্তুজাও নাই, তাদের জিকির তো হচ্ছে, কিন্তু আমরা আওলাদ রসুলের মধ্যে পীরানা পীর দস্তগীর মাহবুবকে পেয়েছি, খাজা গরিবে নওয়াজকে পেয়েছি, গৌসুল আজম মেজভান্ডারীকে পেয়েছি, আমরা কি করতে পারি? তুমি নারা বাড়াইতে পারো কিন্তু কমাইতে পারবে যে পুরো কোরআন শরীফটা আপনি একটু ভালো করে পড়ে দেখবেন জিকিরে মুস্তাফা ছাড়া আর কিছু নেই। তাই হাকিকতান আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর নারায়ে রিসালাত। নারায়ে তাকবীর নারায়ে রিসালাত, এই স্লোগানটা কাদের? গোলামে মুস্তফার। যারা গোলামে মুস্তফা তারা তৌহিদি জনতাও বটে, কিন্তু যারা তৌহিদি জনতা তারা গোলামে মুস্তফা নয়। আমি আবারও বলছি, যারা গোলামে মুস্তফা তারা তৌহিদি জনতাও বটে, এই কারণে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খুলুকুল আজিম, হুসনুল খুলুক, এই সমস্ত লকব, রাহমাতুল লিল আলামিন, এই সমস্ত লকব দয়া মেহেরবানি দিয়ে যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছেন তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর যাকে পাঠিয়েছেন তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইয়ের সমন্বয়ের নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তৌহিদি জনতা বললে সেখানে শুধু আসবে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ আসে না। আর যদি বলে যে না আমরা গোলামে মুস্তাফা, তাহলে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ একসঙ্গে জড়িত হয়ে। সুবহানাল্লাহ। তাই আমাদের স্লোগানটা হয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আবার নারায়ে রিসালাত বলে যখন আমরা বলি তখন আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন শুধু নারায়ে রিসালাত বললে হবে না। ওরে আল্লাহ, আরেক ভেজাল, আবারও ভেজালে পড়লাম। ইয়া বারেলাহি, নারায়ে তাকবীর বললাম, নারায়ে রিসালাত বললাম, আরো কি লাগে? বলে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মুআদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন এই নামাজ, এই আজান, এই কোরবান, এই ঈদ, এই জুমা, এই কোরআন, এই শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, অনেক নিয়ামত আমি আপনাকে আপনার মাধ্যমে আপনার উম্মতকে দিয়েছি, বিনিময়ে আমি কিছু চাই না। আমি আল্লাহ চাই আপনার, আপনি নবীর আওলাদের মহাব্বত।
আপনার নবী আওলাদের, আপনি নবীর আওলাদের জিকির, আপনি নবীর আওলাদের জিকির। আল্লাহ তাহলে কি করতে হবে? বলে কেন, আমি তো শিখিয়ে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু পড়ার পর আমি তোমাকে শিখিয়ে দিয়ে নি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বড় করে বলেন সুবহানাল্লাহ। যেখানে তোমার আমার নবীর জিকির হবে সেখানে আহলে বাইতের জিকিরও হতে হবে। সেখানে কিসের জিকির হতে হবে? আহলে বাইতের জিকিরও হতে হবে। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম স্ত্রী, যার ঘরের মধ্যে আল্লাহ রসুল থাকলে কি হতেন? ওহী নাজিল হতেন। তার নাম হচ্ছেন উম্মাহাতুল মুমিনিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মাহাতুল মুমিনিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ফরমাচ্ছেন যে একদিন কিছু সাহাবা একটা মাহফিল থেকে কোথায় যাচ্ছেন? তাদের আপন আপন বাড়িতে চলে যাচ্ছেন। আমাদের মাহফিল শেষ হলে আমরা বাড়িতে চলে যাব না, আপন আপন বাড়িতে চলে যাচ্ছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিলেন, হে সাহাবা ইকরাম, হে আমার রুহানি সন্তানেরা, তোমরা কোথায় গিয়েছিলে, কোথায় যাচ্ছ? তারা বললেন, ইয়া আম্মা জান, আমরা একটা মাহফিলে গিয়েছিলাম, আমরা একটা জিকিরে মুস্তাফায় গিয়েছিলাম, এখন বাড়িতে যাচ্ছি। আমার মা বললেন, ওই জিকিরে মুস্তাফা কি আলীর জিকির হয়েছে, আহলে বাইতের জিকির হয়েছে? তখন তারা বললেন, কই না তো, সেখানে তো শুধু তস্করা হয়েছে, হ্যাঁ তস্কাই নফস হয়েছে, সেখানে তেলাওয়াতে কোরআন হয়েছে, সেখানে দরুদ শরীফ হয়েছে, কিন্তু আলীর জিকির হয়নি। তখন উম্মাহাতুল মুমিনিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আফসোস করে বললেন, হাই আফসোস, যে যেখানে যেই মজলিসে আলীর জিকির হয় না সেই মজলিস আল্লাহর দরবারে কবুল নয়। যে মজলিসে আলীর জিকির হয় না সে মজলিস কি হয় না, আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে দেখা যাচ্ছে যে নারায়ে রিসালাতের সাথে সাথে আপনাকে স্লোগানের মধ্যে এই কথা বলতে হবে, নারায়ের হায়দারি ইয়া আলী মুর্তুজা, নারায়ের হাসনাইন ইয়া হাসান ইয়া হুসেন। সুবহানাল্লাহ। এর পরবর্তীতে আপনি যদি বলেন, হুজুর এখন তো হাসনাইনে করিমাইনও নাই, আলী মুর্তুজাও নাই, তাদের জিকির তো হচ্ছে, কিন্তু আমরা আওলাদ রসুলের মধ্যে পীরানা পীর দস্তগীর মাহবুবকে পেয়েছি, খাজা গরিবে নওয়াজকে পেয়েছি, গাউসুল আজম মেজভান্ডারীকে পেয়েছি, আমরা কি করতে পারি? তুমি নারা বাড়াইতে পারো, কিন্তু কমাইতে পারবে
না,
কমাইতে পারবে না। না বলতে পারো, চুপ করে থাকতে পারো, বেশি লম্বা হয়ে গেলে তুমি চুপ করে থাকো, কিন্তু মনে মনে জিকিরগুলো তোমাকে করতেই। যেমন আমরা নারের হায়দারি, নারের হাসনাইনের পর আমরা আমাদেরকে বলতে হবে নারের গাউসিয়া গাউসুল আজম দস্তগীর, নারায়ের খাজা খাজা গরিব নওয়াজ, নারের গাউসিয়া গাউসুল আজম মেজভান্ডারী। বলে বলেন না সুবহানাল্লাহ।